ভাই, আপনার ব্যবহৃত android ফোনটি যদি প্রচুর পরিমাণে হ্যাং করে, ল্যাগ করে এবং স্লো কাজ করে থাকে, তাহলে ফোনের মধ্যে থেকে এই সেটিংসগুলো পরিবর্তন করে নিন। এরপরে দেখবেন যে আপনার ফোন জীবনে আর কখনোই হ্যাং করবে না, স্লো হবে না এবং ল্যাগ করবে না। ফোন চলবে একেবারে নতুনের মতো সুপারফাস্ট রকেটের গতিতে। ফোনের এই সেটিংসগুলো কি এবং কিভাবে করবেন, চলুন তাহলে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেওয়া।
ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন, দেন এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন অ্যাবাউট ডিভাইস, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন ভার্সন, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার প্রথম পেয়ে যাবেন ভার্সন নাম্বার, এখানে আপনি গুনে গুনে 7বার এভাবে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার ফোনের ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাকে আসবেন, আসার পরে সেটিংসের মধ্যে থেকেই পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিংস, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একবারে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন ডেভেলপার অপশন, এর উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে আপনি এখানে পেয়ে যাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে বাই ডিফল্ট আপনার স্ট্যান্ডার্ড লিমিট থাকতে পারে, আপনি এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আরেকটু স্ক্রল করে উপরের দিকে আসবেন, আসলে আপনি এখানে পেয়ে যাবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার এখানে হয়তো অফ করা থাকতে পারে, আপনি এখান থেকে অ্যানিমেশন স্কেল 05x এটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে পেয়ে যাবেন ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটাও আপনার বাই ডিফল্ট অফ থাকবে, আপনি এখান থেকে অ্যানিমেশন স্কেল 0.5 এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে নিচে পেয়ে যাবেন অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এটাও আপনার অফ করা থাকবে, আপনি এটাও 0.5 এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে ব্যাস আপনার কাজ এখানেই শেষ। এরপরে দেখবেন যে আপনার ফোন আর স্লো হবে না, হ্যাং হবে না এবং ল্যাগ করবে না, ফোন চলবে একেবারে নতুনের মতো সুপারফাস্ট স্পিডে। ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য ভাই বোনেরা দেখে উপকৃত হয়।